আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি উপস্থিত আছি নবীনগর লঞ্চঘাট, ব্রাহ্মণবাড়িয়া। দেখেন এখান থেকে হচ্ছে লঞ্চগুলো ভৈরব, কিশোরগঞ্জ, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই হচ্ছে ঐতিহ্যবাহী নবীনগরের লঞ্চঘাটের পাশের বাজার। এখানে প্রতিদিনই বাজার বসে, বিশেষ করে রবিবার এবং বৃহস্পতিবার জমজমাট থাকে এবং এখানে আসলে মন ফ্রেশ হয়ে যায়। আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা হসপিটাল। এপার থেকে হচ্ছে ফেরি দিয়ে হাসপাতাল যায় একটু পর পর, আহমেদ হাসপাতাল এটা। আর এই হচ্ছে তিতাস নদী। নদীর তীরে আসলে এই নদীর বাতাস মনটাকে ফ্রেশ করে দেয়, ক্লান্ত মন হচ্ছে প্রশান্তি খুঁজে পায়। এই যে যাচ্ছে ফেরি হচ্ছে অপোজিটে যাচ্ছে ওই হাসপাতালের দিকে। ওইখানে একটা হচ্ছে হোটেল আছে এবং একটা পার্ক তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। দশ টাকা করে হচ্ছে প্রতিজন, দশ টাকা করে হচ্ছে ওই পারে নিয়ে যায়।